ইসরায়েলি হামলায় উত্তপ্ত ইরান, আর সেই উত্তাপ ছুঁয়ে গেছে তেহরানে অবস্থিত বাংলাদেশের দূতাবাসকেও। আশঙ্কাজনক নিরাপত্তা পরিস্থিতিতে দূতাবাস কর্মী ও তাদের পরিবারদের দ্রুত সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো এক গোপন প্রতিবেদনে জানানো হয়, তেহরান বিশ্ববিদ্যালয়ের এক পরমাণু গবেষণা কেন্দ্র এবং আরও একটি সংবেদনশীল স্থাপনার এক কিলোমিটারের মধ্যেই বাংলাদেশের দূতাবাস ভবনটি অবস্থিত। এসব স্থাপনায় ইসরায়েলের লক্ষ্যবস্তু হওয়ায় দূতাবাস সরাসরি ঝুঁকির মধ্যে পড়েছে। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় দূতাবাসের রাষ্ট্রদূত, কর্মকর্তা, কর্মচারী ও তাদের পরিবারসহ প্রায় চল্লিশ জনকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে ইরানের বর্তমান যুদ্ধাবস্থা ও নিরাপত্তাহীনতার কারণে তেহরানের বাইরে নিরাপদ আবাসস্থল খুঁজে পাওয়া বেশ কঠিন হয়ে পড়েছে। ইরানে প্রায় দুই হাজারের মতো বাংলাদেশি নাগরিক বসবাস করছেন। তাদের অধিকাংশই তেহরানের বাইরে অবস্থান করায় আপাতত নিরাপদে আছেন। তবে তেহরানে এখনও শতাধিক বাংলাদেশি রয়ে গেছেন। এর মধ্যে রয়েছেন শিক্ষার্থী, পেশাজীবী, রেডিও তেহরানে কর্মরত ব্যক্তিবর্গ এবং এমন কিছু যাত্রী যাদের তেরো জুন দেশে ফেরার কথা থাকলেও ফ্লাইট বন্ধ থাকায় তারা আটকে পড়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, প্রয়োজন হলে ইরানে বাংলাদেশ দূতাবাসের কার্যক্রম তৃতীয় দেশে সরিয়ে নেওয়ার কথা ভাবা হচ্ছে। মিশন কমপ্লেক্সের আশেপাশে বারবার হামলার ঝুঁকি থাকায় এই পরিকল্পনা আরও জোরালো হচ্ছে। ইরানে প্রায় ছয়শো বাংলাদেশি বৈধভাবে তিরিশ বছরের বেশি সময় ধরে বসবাস করছেন। তাদের অনেকেই স্থানীয়ভাবে পরিবার গঠন করেছেন। ইরানে অবস্থানরত বাংলাদেশিদের জন্য জরুরি হটলাইন চালু করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশিদের সতর্ক থাকতে, দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে এবং স্থানীয় প্রশাসনের নির্দেশনা অনুসরণ করার আহ্বান জানিয়েছেন।